আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং বিদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রবিবার 31শে আগস্ট। ফেব্রুয়ারিতে ভোটে অনড় সরকার, সব ষড়যন্ত্র প্রতিহতের ঘোষণা বিএনপি সহ বিভিন্ন দলের। ভোট প্রতিহত করার কোনো শক্তি নেই, প্রেস সচিব। সংস্কার 2 মাসের মধ্যে বাস্তবায়ন করতে হবে, স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন। আল্লাহ ছাড়া কেউ নির্বাচন ঠেকাতে পারবে না। নির্বাচন নিয়ে নানান ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশিদের মন্দ বলা হচ্ছে কেন? ভারতের সংসদ সদস্য মহুয়া মৈত্র ক্ষমতাসীন বিজেপিকে উদ্দেশ্য করে বলেন, এই প্রথম কোন সরকার দেখেছি যারা বাংলাদেশিদের মন্দ বা দুষ্ট হিসেবে চিহ্নিত করছে। অপেক্ষা ও কান্নার ঘুম প্রতিরোধ দিবস পালিত। বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিশ্বাস করে বিএনপি। তারেক রহমান বললেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সব জাতিগোষ্ঠী নিয়ে আন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপির বদ্ধপরিকর। তিনি বলেন, পাহাড় বা সমতলের সমান সবার অধিকার সংরক্ষণের জন্য বিএনপির সব কমিটিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে। রণক্ষেত কাকরাইল উত্তপ্ত রাজনীতি, ভাঙচুর আগুন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে, 2 সাংবাদিক সহ আহত 10, উত্তাপ রংপুরেও পাহারায় নেতাকর্মীরা। বিচার বিভাগীয় তদন্ত হবে নূরের উপর হামলার, মস্তিষ্কের রক্তক্ষরণ ভেঙেছে হাড়। নিঃস্ব থেকে হাজার কোটি টাকার মালিক। ডিএমপির বৈঠক, সর্বোচ্চ সতর্ক থাকার সিদ্ধান্ত। মোস্তাফিজুর রহমান বললেন, বিনিয়োগ চাঙ্গা করতে দরকার ভালো নির্বাচন। আলমারিবন্দি সম্পদের হিসাব, আভিজাত্যের সেই নাচঘর। স্বরাষ্ট্র উপদেষ্টার নামে ভুয়া অডিও, প্রতিবাদ মন্ত্রণালয়ে। পাগলা মসজিদের সিন্দুকে 12 কোটি 9 লাখ টাকা, স্ত্রী সন্তান কারাগারে, স্বামীর আত্মহত্যা। সংসদ নির্বাচনের আগে গাড়ি চান উপজেলা নির্বাচন কর্মকর্তারা। আঁচল ফাউন্ডেশনের সমীক্ষার ফল, বিশ্ববিদ্যালয়ে 42% শিক্ষার্থী বৈষম্যের শিকার। সীতাকুণ্ডে অস্ত্র কারখানার সন্ধান। বৈশ্বিক তালিকায় এক ধাপ পেছালো চট্টগ্রাম বন্দর। রাকসুতে প্যানেল দিতে পারছে না কোনো পক্ষ, ভোট উত্তাপ ক্যাম্পাসে। জাকসুতে আরও 3 প্যানেল চলছে প্রচার। আলমারিবন্দি সম্পদের হিসাব, বস্তা বস্তা কাগজ জমা বিভিন্ন দপ্তরে। জনপ্রশাসনের সিদ্ধান্তের দিকে তাকিয়ে সবাই, ভবিষ্যতে অনলাইন করার কথা বলছে অনেকে। 20 পরিবারের 11 ব্যক্তিগত সাঁকো। ছুরিকাঘাতে হত্যা আওয়ামী লীগ নেতাকে। বাড়ছে পোশাকের কুড়াদার, সীমান্ত থেকে অস্ত্র এনে ভাড়ায় অপরাধ করা তো চক্রান্ত। 9 বাংলাদেশিকে ফেরত পাঠালো ব্রিটেন। প্রিয় দেশবাসী, প্রতিদিন দেশ এবং বিদেশের সংবাদ শুনতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি জসিমউদ্দিন জীবন, আসসালামু আলাইকুম।